ভাত বা রুটির সাথে ডাল একটা কমন রেসিপি। রোজকার একঘেয়ে ডাল খেতে যদি ভালো না লাগে তাহলে একটু যদি টুইস্ট আনা যায়, সাধারণ ডালও খেতে কিন্তু অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Rumir Henshel Ghor স্বাগত জানাই। আমি রুমি। আমার আজকের রেসিপি মুগ মসুর ডাল, যেটা ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগে। তাহলে চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি দুশো গ্রাম মুগ ডাল। মুগ ডালটাকে হালকা করে একটু ভেজে নেবো, খুব বেশি ভাজা ভাজা করবে না, একটু কালার ধরে আসলেই মুগ ডালটা তুলে রেখে দেবে। তারপরে মুগ ডালটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ masoor dal. এবারে এই মুগ মসুর ডালের মধ্যে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, কারণ ডালের মধ্যে প্রচুর পরিমাণে ময়লা থাকে, তাই জন্য ভালো করে ধুয়ে নেবে। ডাল ভালো করে ধোয়া হয়ে গেছে। এবারে চলো ডালটা সেদ্ধ করে নেওয়ার পালা। ডাল আমি প্রেশার কুকারেই সেদ্ধ করব, তাই প্রেশার কুকারের মধ্যে ধুয়ে রাখা মুগ ও মসুর ডালটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আমি এখানে দেড় কাপের মতন জল দিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম এক চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো, সাথে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। ব্যাস, এইবারে প্রেশার কুকারের ঢাকাটা আটকে দিয়ে মিডিয়াম ফ্লেমে দুটো সিটি দিয়ে ভালো করে ডালটা সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পর একটা বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। ডালটা আবার খুব বেশি সেদ্ধ করে নেবে না, আবার শক্তও থাকবে এরকমও নয়, বেশ মিডিয়ামভাবেই সেদ্ধটা করে নিতে হবে। ব্যাস, এবার চলো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ও দুটো কাঁচা লঙ্কা চিড়ে, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাকে একটু হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, আর সাথে দিয়ে দিলাম টমেটো কুচি। আমি এখানে একটা টমেটোকেই কুচিয়ে নিয়েছি, আর অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে টমেটোটা নরম হয়ে যায়। আদার কাঁচা গন্ধ ও টমেটোটা নরম হয়ে যাওয়ার পর এইবারে এর মধ্যে দিয়ে দেবো ওই আগে থেকে সেদ্ধ করা মুগ ও masoor dal. আমি প্রথমে হাতার সাহায্যে ডাল দিলাম, তারপরে বাটিতে রাখা সেদ্ধ ডালটা দিয়ে দিলাম পুরো কড়াইয়ের মধ্যে। ডালটা দেওয়ার পর এবারে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। আর আমার পরিবারের নতুন বন্ধু হয়ে থাকলে তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে।
ডাল ভালো করে ফুটে গেছে। ডালটা আমি একটু ঘন ঘনই রাখবো, আর তোমরা যদি একটু পাতলা করতে চাও তাহলে গরম জল ব্যবহার করো। ব্যাস, ডালটা ফুটে যাওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি, আর ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। ফ্রেশ ধনে পাতা দিলে ডালটা খেতে ভীষণই ভালো লাগে। সব শেষে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ভাজা গুঁড়ো মশলা। এই ভাজা গুঁড়ো মশলার মধ্যে আছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা। আগের থেকেই আমি ড্রাই রোস্ট করে নিয়ে মিক্সিতে গুঁড়িয়ে রেখেছিলাম। ভাজা মশলা গুঁড়ো দেওয়ার পর এবারে ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব। ডালটা আমাদের হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নেব। দেখো, সাধারণ মুগ ও মুসুর ডাল মিশিয়ে একটা অসাধারণ একটা ডালের রেসিপি বানিয়ে তোমাদের দেখালাম, খুব সিম্পল ও সহজভাবেই। তোমরা এইভাবে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে ভাত ও রুটির সাথে। তো তোমাদের কেমন লাগলো আজকের এই মুগ মুসুর ডালের রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। বাড়িতে একবার এইভাবে বানিও, আশা করি সকলেরই ভালো লাগবে। দুপুরের লাঞ্চে ভাতের সাথে বা রাতের ডিনারে রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আজকে তাহলে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।